কৃষিখাত, মৎস্য খাত সহ প্রাকৃতিক অর্থনৈতিক সম্ভাবনাময় যে খাতগুলো রয়েছে, সেগুলোর উপর যেসব নেতিবাচক প্রভাব পড়ছে বা সেগুলো ইতিমধ্যেই পড়েছে বা পড়বে, সামনে পড়ার সম্ভাবনা রয়েছে, এগুলো ফোকাস করে একটা রিপোর্ট করা যেতে পারে। এটা মানে একদিকে যেমন সচেতনতা বৃদ্ধি করবে, অপরদিকে দেখা যাবে যে ফান্ডিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে। জলবায়ু ফান্ডিংটা উপকূলের জন্য খুব জরুরি। এক্ষেত্রে আমরা যদি তুলে ধরতে পারি এবং এখানে দেখা যাবে যে এই নেতিবাচক প্রভাব এড়াতে করণীয় বিষয় কি আছে আমাদের, একই সাথে যে নেতিবাচক প্রভাব এড়াতে করণীয় বিষয়গুলো কি আছে বা এর ফলে কি কি ইম্প্যাক্ট পড়তে পারে আমাদের এইসব সেক্টরের উপর, সেই বিষয়গুলো কিন্তু মানুষ সচেতন হবে। রিপোর্টিং নানাভাবে করা যায়, যেমন উপকূলের এই ভাঙন সবার কথার মধ্যেই চলে আসছে, ভাঙন কিংবা এই যে পানির সমস্যা রয়েছে আমাদের জলবায়ু পরিবর্তনের ফলে, নানাবিধ সমস্যা তুলে ধরা যাবে। এবং এসওডি এর উদ্দেশ্য সমূহ যেমন এই দুর্যোগের পূর্ব প্রস্তুতি, ক্ষতিগ্রস্তদের সুরক্ষা, পুনর্বাসন, সহায়তা বিষয় নিয়েও রিপোর্ট করা যেতে পারে। প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে যদি রিপোর্ট করা যায়, যেমন দুর্যোগের পূর্ব প্রস্তুতি, সাইক্লোন শেল্টার, আমাদের জলবায়ু সহিষ্ণু সাইক্লোন শেল্টার নির্মাণে কী কী সুবিধা হবে, এখন যে সাইক্লোন শেল্টারগুলো রয়েছে সেগুলো কী কী সমস্যার মধ্যে পড়বে, কারণ আমাদের এখানে লবণাক্ত পানি, একটা স্ট্রাকচার করলেই কিন্তু সেটা ধসে মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যদি জলবায়ু সহিষ্ণু করে তোলা যায় আমাদের, সেগুলো কিন্তু আরও সাস্টেইনেবল হয় আমাদের জন্য। তো এই বিষয়গুলো, নানাবিধ বিষয় আছে। আমাদের উপকূল দুর্যোগ প্রবণ এলাকা, এখানে প্রত্যেকটা পরতে পরতে কিন্তু রিপোর্ট করার সুযোগ রয়েছে আমাদের। সেই বিষয়গুলো আলাদা আলাদা করলে আমাদের জন্য সুবিধা হয়, মানুষকে বোঝাতেও সুবিধা হয় এবং আমাদের যে এখানের জন্য যে বরাদ্দ সেটা পেতেও কিন্তু সুবিধা হয়। কারণ আমাদের দরকার হচ্ছে, আমাদের এই উপকূলের জন্য দরকার হচ্ছে ফান্ডিং, জলবায়ু প্রতিরোধে ফান্ডিং, অ্যাওয়ারনেস। এই ফান্ডিং থাকলে তো অ্যাওয়ারনেস করবেই, এই যে বিভিন্ন সংস্থা আছে, দাতা সংস্থা আছে, তারা তো এগিয়ে আসবেই। 3 নম্বর, জলবায়ু পরিবর্তনের প্রাকৃতিক দুর্যোগের ধরনে পরিবর্তন এসেছে, চাষাবাদের সময়কালে পরিবর্তন এসেছে। যেমন আগে যেখানে ধান চাষ করতেন বা তরমুজ চাষ করতেন যে সময়, এখন সেই সময় করে না, পিছিয়ে এসেছে। এই বরগুনার ক্ষেত্রে পিছিয়ে এসেছে। তো সেই বিষয়গুলো কিন্তু, এবং এই সব দুর্যোগ আঘাত হানার সময় কিন্তু পরিবর্তন হয়েছে। ঘূর্ণিঝড় আগে যে মাসে আসতো, এখনও আসে, তারপরও কিন্তু অতিরিক্ত সময় নিয়ে থাকে, কিংবা সেটা কিন্তু নানাভাবে কিন্তু আমাদের উপর একটা প্রভাব ফেলছে। তো এই বিষয়গুলো নিয়ে রিসার্চ দরকার আছে, আমাদের গবেষণার দরকার আছে এসব বিষয় নিয়ে। কারণ আমরা যদি জানি যে এই পরিবর্তনটা হয়েছে, জলবায়ু পরিবর্তনে আমাদের এই ক্ষেত্রে এই উপকূলে এই পরিবর্তনটা হয়েছে, সেই সব মানে মেনটেন করে চললে আমরা কিন্তু লাভবান হতে পারি। যেমন ধরেন, জলোচ্ছ্বাসের আগে আগাম তরমুজের চাষ হয়ে যায়, তাহলে কিন্তু কৃষকরা উপকার হয়। শিলাবৃষ্টির আগে তরমুজের চাষাবাদ হোক, হাজার হাজার কোটি টাকার বাণিজ্য তরমুজের, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির মাত্রাও ব্যাপক হয়ে যায় শুধুমাত্র অজ্ঞতার কারণে। তো এইসব বিষয়গুলো তুলে ধরলে এবং আগে যে বলেছে।